ঝাঁপিয়ে পড়বি, অন্যায়টাকে রোধ করবি। কাব্বা মাইর খাওয়া লাগে, অসবির আলা মা আসাবাক, যতই বিপদ আসুক, জেল আসুক, জুলুম আসুক, অত্যাচার আসুক, শাহাদাত আসুক, দ্বীনের পথ থেকে, হকের পথ থেকে, নেকের পথ থেকে তুমি এক চুল পরিমাণে নড়ে যেতে পারবে না, ঠিক কিনা? কে ট্রেনিং দিচ্ছে? আপনি কি আপনার সন্তান এগুলো বলছেন? নিশ্চিত বলেন না। এইটা যদি ট্রেনিং দিতেন, হ্যাঁ, তাইলে এরকম হতো না। এই খাওয়ার টেবিলে বৈশা যে কোনো একটা দিন দেখা বউ বাচ্চাদের নিয়ে এগুলো বলবেন, সূরা লোকমানের ভিতরে আল্লাহ বলে দিয়েছে সন্তানকে কি কিভাবে গাইড দিতে হবে। এখন উপকারিতা বলি, আর পরে শেষ করি, যেহেতু আপনারা টায়ার্ড হয়ে গেছে। দেখেন একটা দোয়া সবাই পড়েন আমার সাথে,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়া কে করবে? সন্তান। কার জন্য? কে শিখাচ্ছে? আপনার কি এমন সন্তান আছে যে আপনি মারা গেলে এই দোয়া করবে? থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে কপালে লাল বাতি। এরপরের দোয়া, বয়স যখন চল্লিশ, এখন আপনি বাবা মা, দোয়ার ধরন চেঞ্জ।
আল্লাহ রাব্বুল আলামিন এখন দোয়া শিখাচ্ছে যার বয়স চল্লিশ হয়ে গেছে, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। জোরে কোন আল্লাহু আকবার।
আমার মালিক, আমার রব, আমারে মাফ করে দিও, আমার বাপ মায়েরও তুমি মাফ করে দিও, তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দিও, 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 আমার বাপ মায়েরও তুমি মাফ করে দিও। জোরে বলেন আমিন। এই দোয়া কে করবে? সন্তান। কার জন্য? কে শিখাচ্ছে? এই ছেলে আসেনি, না থাকলে কপালে কি নিশ্চিত থাকে। আর একটা দোয়া, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আল্লাহ আমারে মাফ করে দিও, আমার বাপ মায়েরও মাফ করে দিও। সুবহানাল্লাহ। অনেক দোয়া আছে।
ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা।
মানুষ মরে গেলে আমলের দুয়ার বন্ধ, তারপরে তিনটা আমল জারি থাকে। সুবহানাল্লাহ।
এই হাদিসটা আপনারা জানেন, আমি উদাহরণটা দেই। আপনারা কি এমন কোন বিল্ডিং এ গেছেন যে বিল্ডিং এ অটো সুইচ দেওয়া আছে, মানে আপনি হাঁটবেন বাতি চলবে, আপনি চলে যাবেন বাতি নিভে যাবে? দেখছেন কেউ? ভালো ভালো দামি দামি হোটেল, আবাসিক হোটেল, দামি দামি অফিস, এইগুলো এটা সেন্সর লাগানো, মানুষ টের পেলে অন হয়, চলে গেলে অফ।
আপনি দোয়া করতেছেন নামাজ পড়ে, আপনি দোয়া করতেছেন, বাতি জ্বলে গেছে, কবরে বাপ মায়ের আরো আর উপরে পৌঁছে যাচ্ছে, ছেলে পড়তেছে আর রহমান আল্লামাল কুরআন,
তেলাওয়াত করার পরে বলা লাগবে না বাপ মায়ের কবরে দিও,
পৌঁছে গেছে। আপনি পড়তেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাপ মায়ের কবরে পৌঁছে গেছে, গরিবরে খাওয়াচ্ছেন পৌঁছে গেছে, রুগীরে দেখতে গেছেন পৌঁছে গেছে, মায়ের যত্ন নিচ্ছেন পৌঁছে গেছে, গরিবরে দান করছেন পৌঁছে গেছে, গরিবরে ঔষধ কিনছেন পৌঁছে গেছে, বিধবা নারীর দুঃখ, অসহায়ের দুঃখ, এতিমের পাশে দাঁড়ানো, কাঙ্গালকে সাহায্য করানো, কষ্টের পরে কষ্ট, মানুষের জন্য কষ্ট, মাহফিল সাজাচ্ছেন, কোরআনের ময়দান সাজাচ্ছেন, দ্বীনের কাজ করছেন, আল্লাহর স্লোগান দিচ্ছেন, রাসূলের নামে লড়ছেন, সবগুলোর সওয়াব অটোমেটিক আপনার কবরে পৌঁছে যাচ্ছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এইরকম সন্তান কি আছে? ও ভাই, এগুলো লাগাইতে হয়। দিছেন আগডুম বাগডুম ঘোড়ার ডিম, আর আর একজনে দিছে আলিফ বাতা। ও যেদিন আলিফ বাতা বললো, এই দশ দশ তিরিশ নাকি অটোমেটিক পাইয়া গেছে। কি করছেন আপনারা? ছয় সাতটা দিছে, বড়ির পরে বড়ি এক গ্রুপ খাওয়াইয়াও বন্ধ করে রাখতে পারেন না, আল্লাহ আর একটা দিছে। হ্যাঁ, সবগুলো আপনি স্কুলে পাঠাইছেন। হ্যাঁ, সবগুলো স্কুলে একটা মাদ্রাসায় পাঠানো যায় নাই, যেটা কিলগুতে দিয়া তাও একটা পাঠায়, বুঝছেন, যেটা জন্মের সময় ঠ্যাং দেখা যায়। আল্লাহ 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 আল্লাহ, মাইরো না মাইরো না, কি করবি? মাদ্রাসায় দিল। আচ্ছা ওইটা যাক, তারপরে কিচ্ছা করি জিকির করেন
লা ইলাহা।
চেঞ্জ করে একটু ভালো যান।
একজন, দুইজন, তিনজন, হ্যাঁ সারি আছে। লা ইলাহা, লা ইলাহা, লা
এক জিকির করে তাল বেতাল হয়ে গেছে। একজনে কয় লা, আর একজনে কি ইল্লাল্লাহ, মাঝখানে টুকু এলোমেলো হচ্ছে কেন?
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু। কি কিচ্ছা শুরু করছিলাম? মাদ্রাসা ঠ্যাং দেখা গেছে, ঠ্যাং ওটা তো বাঁচবে না নিশ্চিত হয়েছে। আল্লাহ এটারে মাদ্রাসা দিল। চারি বছর পর ফোন করে হুজুর, ফোন করে রাত দুইটায়, ঘুমাইছেন না সজাগ আছে, টোন দেখি ঝগড়ার টোন। কি হয়েছে, তালাক দিচ্ছে না ছেলে মেয়ে নিয়ে বাচ্চে? কয় না দ্বিতীয়টা। কি হয়েছে? ছেলের হুজুর এত ব্রেন, আর জন্মের সময় ঝামেলা হয়েছিল, নিয়ত করছি মাদ্রাসা, এত ব্রেন আর একটা ছেলের মাদ্রাসা দেবো? আপনার কি মন চায়? আর এইটারে যদি দিতাম তাহলে একটা বড় অফিসার হইতে পারত। শুনছেন নি? আমি কি গজব পড়ার চিন্তা করে এই রাত্রি ফোন দিছে বেটা? হ্যাঁ, আল্লাহর সাথেও টাউটগিরি করো। এই যে বৃদ্ধাশ্রমের কথা বললাম, কোন হাফেজ তার মায়েরে খাওয়ায় না আমারে দেখান, কোন আলেম তার বাপেরে তালাক দিছে আমারে দেখান, দেখান না। কোন ছেলেটা কবরের পাশে দিয়ে গেলে কান্দে, কোন ছেলেটা ফজরের পরে এসে কবরের পাশে বসে, কোন ছেলেটা দোয়া করে কান্দে আর চোখ মুছে। বানাইছেন একটা ইঞ্জিনিয়ার, রডের বদলে বাঁশ দেয়। না কথা বললে তো বলবেন হুজুরের মুখ এত খারাপ। বানাইছে একটা ডাক্তার, সব কুলে খায়, রুগীর কাছ থেকে খায়, ঔষধ কোম্পানি থেকে খায়, ডায়াগনস্টিক সেন্টার থেকে খায়। হালাল হারামের বাজ বিচার, ও ছাগল বেচো আর গরু বেচো, পরীক্ষা করে নিয়ে আসো, সাতটা লাগবে দেড়টা। আমি ঢাকা গেলাম, পিজি হাসপাতালের এক ডাক্তারের কাছে বউ নিয়ে গেলাম, পরীক্ষা মোটে দিবেই না, ঔষধ দেড়টা। না না সিলেট থেকে আসছে, আপনি ঔষধ দেন। সবাইরে দেওয়া যায় না কেন? সবাইরে তো দরকার না, আমারে দেন। আপনাকে দেওয়া যাবে না ভাই। আমি বললাম কেন যাবে না? এর আগে যে লোকটা অভিশাপ দিতে দিতে গেল, সে বাড়িতে ছাগল বিক্রি করে আসছে, তার এতগুলো পরীক্ষা দিবেন, আমি পকেটে টাকা নিয়ে আসছি, আমারে দেন। এখন চুপ করে গেছে, মানে জায়গা মতো হাত দিচ্ছে। আল্লাহরে ভয় করেন, দাড়ি তো ঠিকই রাখছেন, আল্লাহরে ভয় করেন। কারণ উনিও প্রফেসর, আমিও কি প্রফেসর। আমার বলার কার কোনো সুযোগ নাই যে আপনার এত কথার ওনার র্যাঙ্ক আমার র্যাঙ্ক সমান সমান, উনিও সরকারি চাকরি, আমিও সরকারি চাকরি, ফু দিয়ে উড়ানোর সুযোগ নেই। আমি বললাম আল্লাহরে ভয় করেন, দাড়ি তো ঠিকই রাখছেন, দাড়ি রাখা সুন্নাত, আল্লাহরে ভয় করা ওয়াজিব, ফরজে আইন, ফরজে আইন।
আপনি কেন ওনার এতগুলো দিলেন?
কেন ওনার এতগুলো দিলেন?
একই রোগের রুগী, ওনার বউ আমার বউ একই রুগী, আপনি ওনার অতগুলো দিলেন, আমার একটা দিয়ে রাখছেন কেন?
একই রোগের রুগী, ওনার বউ আমার বউ একই রুগী, আপনি ওনার এতগুলো দিলেন, আমার একটা দিয়ে রাখছেন কেন?
চুপ মেরে গেছে। ছেলে এইদিকে টাকা গুনে ঈদে বাড়ি আসবে, তাও আসে না।
টাকা গুনে ঈদে বাড়ি আসবে, তাও আসে না।
আপনি তো পড়ে রয়েছেন কবরে।
আপনি তো রয়েছেন কবরে,
রুগী দেখার দান্দায় নামাজ মাগরিবেরটা পাঠায় ভোর রাত্রে,
নামাজ মাগরিবেরটা পাঠায় ভোর রাত্রে,
এশারেরটা পরে কি পরে কখন আল্লাহ জানে।
পরে কি পরে কখন আল্লাহ জানে।
আপনার জন্য দোয়ার টাইম আছে, সেই হিসাব করে।
আপনার জন্য দোয়ার টাইম আছে, সেই হিসাব করে।
ইস, স্যার কি হয়েছে? আনা আজকে রুগীপত্র কত হয়েছে?
আজকে কত হয়েছে?
আটানব্বই হাজার।
আটানব্বই।
আসলে তো আজকে আমার দুইজন হইলেই তো হয়ে যেত। খাবার কিন্তু ঘরের কেউ নেই, দুইজনেই ডাক্তার, স্বামীও ডাক্তার, একটা মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান, আর স্ত্রী হইলো গাইনি প্রধান।
ঘরের কেউ নেই, দুইজনেই ডাক্তার, স্বামীও ডাক্তার, একটা মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান, আর স্ত্রী হলো গাইনি প্রধান।
কোনো বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা নাই।
বাচ্চা নাই।
কত পাইছে জানো আজকে?
কত পাইছে জানো আজকে?
এটা তো শুধু চেম্বারে বসে।
এটা তো শুধু চেম্বারে বসে।
তাইলে বিশ পঁচিশ জন রুগী তো দেখছে, কি কম?
দেখছি কি কর, তিনটা, শেষ করবে রাত্র তিনটা।
শুরু করছে তিনটা, শেষ করবে রাত্র তিনটা। ঘুম দরকার নাই, বাচ্চা কাচ্চা আছে, আল্লাহ দেয় নাই।
দরকার নাই, আছে আল্লাহ দেয় নাই।
তারপরে যে যাই আবার পেট কাটার টাকা আছে না, বাংলাদেশের শূন্য ক্লিনিকে নিলেই কি প্রথমে দেড় টান হেই।
তারপরে যাই আবার পেট কাটার টাকা আছে না, বাংলাদেশের শূন্য, নিলেই কি দেড় হেই।
বাংলাদেশের বেশিরভাগ সিজারিয়ান ডাক্তাররা জাহান্নামে যাবে।
বেশিরভাগ সিজারিয়ান ডাক্তাররা জাহান্নামে যায়।
নবীর উম্মত কমাই দিছে, মহিলার রুগী বানাই দিছে।
নবীর উম্মত কমাই দিছে, মহিলার রুগী বানাই দিছে।
বিশ কেজি ওজন নিতে পারতেছে না, পেট কেটে কাম শেষ, এখন চর্বি জমে গেছে।
ওজন নিতে পারতেছে না, পেট কেটে কাম শেষ, এখন চর্বি জমে গেছে।
হ্যাঁ, তিন মিনিট পর পর হাঁপাই পড়ে।
হাঁপাই পড়ে, আপনি যতই করেন না কেন পিঁপড়ার চেয়ে আর দ্রুত হাঁটতে পারে।
আপনি যতই জোরে দৌড়তে দৌড়াইতে কর না কেন, পিঁপড়ার চেয়ে আর দ্রুত হাঁটতে পারে না। আমার মায়ের আমরা ছয় ছেলে মেয়ে,
মায়ের আমরা ছয় ছেলে মেয়ে।
আমার নানার বেশি, এগুলো বললে একটু ঝামেলা আছে, তেইশ জন। আর আমার বউর কয়টা?
আমার বউর কয়টা?
দুইটার পরে বলছে শোনেন ভাই, কে বলেন ম্যাডাম, তিন নম্বর কোনো বাচ্চা জানো না।
পরে ভাই ম্যাডাম, তিন নম্বর কোনো বাচ্চা জানো না।
হ্যাঁ, এটা কি কইলেন?
তাহলে এটা কি কইলেন?
এত টাকা দিয়ে পেট কাটাইলাম, আপনি এত কাটতে সমান সমান করে দিলেন, তিন নম্বরটা বাধা দেন কেন?
পেট কাটাইলাম, আপনি এত কাটতে সমান সমান করে দিলেন, তিন নম্বরটা বাধা দেন।
আমার যে সামর্থ্য আছে আমি বিশটা নিব, অসুবিধে কি?
আমার যে সামর্থ্য আছে বিশটা নিব, অসুবিধা কি?
আমার নানার চেয়ে আমার কি কমজোর আছে?
নানার চেয়ে আমার কি কমজোর আছে?
কেন ভাই,
না
আমি বউরে নিয়ে গেলাম হজে।
নিয়ে গেলাম হজে।
মামা, আমরা চব্বিশ জন গেছি আত্মীয় স্বজন, মামা মামি খালা খালু, মা তো আগেই মারা গেছে, শাশুড়িরও নিয়ে গেছিলাম মায়ের বদলে।
মামা, আমরা চব্বিশ জন গেছি আত্মীয় স্বজন, মামা মামি খালা খালু, মা তো আগেই মারা গেছে, শাশুড়িরও নিয়ে গেছিলাম মায়ের বদলে।
তো মামা বলতেছে, ফয়জুল মাইয়া তো দুইটা আল্লাহ দিছে, একটা ছেলে হইলে তো বন্ধ হইতো না।
মামা বলতেছে, ফয়জুল মাইয়া তো দুইটা আল্লাহ দিছে, একটা ছেলে হইলে তো বন্ধ হইতো।
কারণ মামা আল্লাহর হস্তে মাপ চাই, ডাক্তার এইভাবে মাফ করতে গেছে।
মামা আল্লাহর রাস্তা মাপ চাই, ডাক্তার এইভাবে মাফ করতে গেছে।
কাবা ঘরের সামনে এসে তুই ডাক্তারের কথা তোলো, আল্লাহর কাছে বলবি তুই। আমার আবার ঝাঁজ খুব বেশি, মানে ওখানে সে ধমক দিয়ে কোথায় রাগ করে না, এই জায়গায় সে রাগ না করে আপনি তাইলে কন আল্লাহ কন। দেখলাম দোয়া কাজে লেগে গেছে। ওই ডাক্তারের কাছে, ওই মেডিকেলে উনি আবার ব্যাট কাটছে, কাটতে কাটতে কয় কংগ্রেচুলেশন। আমি গেলি কি ম্যাডাম আপনার একটা ছেলে হয়েছে। আচ্ছা ঠিক আছে। তো আমার ওই যে দ্বিতীয় মেয়ে হয় যখন, তখন আপনি পেট কাটছিলেন, তাই নাকি? তখন একটা ভালো সুন্নত জারি করে দিয়েছিলেন, তিন নম্বর যেন না হয়। তো ম্যাডাম এই যে তিন নম্বর হয়েছে, কোনো সমস্যা হয়েছে? এখন মুখ গেছে চুপ। না সবার সমস্যা হয় না, তাই এটা সমস্যা হয় না? না না। তাইলে আরেকটা কি? ভাই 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 কে দেয়? কে দেয়? ওর নিয়তই করছি আল্লাহ যদি একটা ছেলে দেয় আগে হাফেজ বানানোর চেষ্টা করব, এরপরে আলেম বানাবো, এরপরে আল্লাহ যদ্দূর নেয়। এতদিন বাঁচার সম্ভাবনা নাই, তারপরে নিয়ত করতে তো আর দোষ নাই। কি তো আল্লাহ আপনারে এতগুলো দিল, দিতে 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 নামও খুঁজতে পায় না। নাম রাখা এখন বল্টু। এ নাম খুঁজতে খুঁজতে আব্দুল্লাহ, আব্দুর রহমান, ওমর ফারুক, এই সেই, শেষ পর্যন্ত সেন্টু, চান্টু, মন্টু, বল্টু, লালটু, কত হুমজি গেলি নাম রেখে দিল। এতগুলো আল্লাহ দিছে, কি হচ্ছে? একটাও নামাজ পড়ে না। বিড়ি টানার সাথে সাথে নিঃশ্বাসে নিঃশ্বাসে সওয়াব, তাই না? জান না, খালি তেলাওয়াত জানে। কি করছিলেন? কাজ করে খাইছেন, বাড়ির পরে বাড়ি করা। আপনি তো ভাই কবরে যাওয়ার পরে অসহায়। সমুদ্রে যেমন জাহাজ ডুবে গেলে অসহায় হিসেবে হাত ছাত্রায়, আর মানুষ খড়কুটো ধরে বাঁচতে চায়, কবরে চলে গেলে একই অবস্থা হয়ে যায়। আব্দুল্লাহ কিছু পাঠা, আমিনা কিছু পাঠা, সুমাইয়া কিছু পাঠা, কি পাঠাবি? সুমাইয়া টাঙ্কি দিয়ে বেড়ায় আর আব্দুল্লাহ সাদা কালেকশন করে বেড়ায়। উনি কানে দশ টাকা, আপনি খাইতেছেন দশ বাড়ি। হেই গো, আপনি যে সুমাইয়া সুন্দর একটা নাম রাখছিলেন, যত মিনিট অকাম করে অত মিনিট ফেরেশতারা আপনারে বাদাম লাগায়। কথা কি শুনছেন?
ওয়াজআলনা লিল পরে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরে কোন আল্লাহু আকবার।
এবার সত্যি সত্যি আপনারা টায়ার্ড হয়ে গেছে, অসুবিধা নাই। আমার মূল কথা শেষ। আমি একটা পরিবারের গল্প বলে শেষ করব। এই যে কোরআন শরীফ বন্ধ করে রাখছি, আর দরকার নেই, সব বন্ধ। পরিবারের কর্তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার একটা বউ ছিল একজন। ওই বউ লেগে বুড়া কালেও নবীজি কাঁদতেন। সুবহানাল্লাহ কন।
তার ছোট বউ খুব হিংসা করত, কই একজন মহিলার ব্যাপারে আমার খালি হিংসা হইতো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কুমারী বউ পেয়ে খুশি হন নাই, আপনি খালি ওই বুড়ির কথা বলেন। আল্লাহ রাসূল তো নিষ্ঠুর কথা কইও না আয়েশা, তোমরা তো আমার সব সুদিনের। এই খাদিজা সবার আগে আমার প্রতি ঈমান আনছে, দুর্দিনে আমার সাহায্য করেছে, আরবের সবচেয়ে ধনাঢ্য নারী, তার সমস্ত সম্পদ ইসলামের জন্য আমার পায়ে দিয়ে দিছে। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন এসে একদিন দেখে আল্লাহ রাসূল আর তিনি বসে আছেন হেরা গুহার কোনায়। সুবহানাল্লাহ কোন কে ছিল কেন ওই জায়গায়? বুড়া বউ, নবীজির ডবল বয়স, ভালোবাসায় ছিল খাঁটি, সেই হেরা গুহায় উঠে উঠে নবীর খাবার দিত। আর আপনি যাইয়ে বউরে এগারোটার সময় বলো তো, এই সাথী তরকারিটা একটু গরম করে, চুলা জ্বালানো আছে, অটো গ্যাস টিপ দিয়ে দাও, চল গরম করে খাইয়ে লো, আমি ঘুমাই। ও পিড়িতে ঠেলা অজ্ঞান। এইবার জিবরাইল আমিন এসে রাসূল আর তার স্ত্রী ভালো দেখে ভালোবাসা দেখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী খাদিজার কাছে আমার সালাম পৌঁছে দেন। কে সালাম দিল? জিবরাইল আমিন যদি কাউরে সালাম দেয় সে জান্নাতি। সুবহানাল্লাহ। এরপরে কে, ইয়া রাসূলুল্লাহ, দুইটা সুসংবাদ শোনেন। প্রথম কথা হলো আপনার স্ত্রীর প্রতি খাদিজার প্রতি আল্লাহ খুশি হইয়া তারে সালাম পাঠাইছে। দ্বিতীয় খুশি, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর বানাইয়া রাখছে। কার বউ? তার একজন মেয়ে আছে, নাম কি? রাদিয়াল্লাহু তাআলা, জান্নাতের মহিলা নেত্রী, জান্নাতের মহিলা নেত্রী। রাসূল তার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলার বিয়ে দেওয়ার পরে বলছে, ফাতেমা, গরিব দেখে বিয়ে দিছি, স্বামীরে জ্বালাবা না, দিতে পারলে খাবা, নাইলে চুপ থাকবা, কোনো বায়না ধরে কষ্ট দিবে না। সুবহানাল্লাহ কয় না? মাইয়েরা বলছেন এইরকম বিদায়ের সময়, ফাতেমা তোমার যা লাগে আমারে বলবা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নিজ হাতে কুয়া থেকে পানি তুলতেন, হাত করা পড়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বুদ্ধি দিছে, রাসূলের এত দাস দাসী, তুমি একটু খালি বললেই তো একটারে পায়। রাসূল কি বলছিল? যা লাগবে আমার কাছে চাবা, স্বামীরে জ্বালাবে না। স্বামী পরামর্শ দিচ্ছে, একবার রাসূলের কাছে আসে, আবার যায়, আবার আসে, আবার যায়, আবার আসে, আবার যায়। রাসূল তো তার খুবই ভালোবাসতেন, জান্নাতি নারী না? সুবহানাল্লাহ কয় না?
ফাতেমা আম্মা তুমি কিছু বলবা? আব্বা আপনার জামাই বলছে, আমার তো এই দেখেন হাতের অবস্থা, যদি একটা দাসী দিতেন পানি টেনে তুলতে একটু সাহায্য করতেন। তুমি যাও আমি রাত্রে আসতেছি। সুবহানাল্লাহ কন। নবী যে বাড়িতে খুশি হয়ে হাইটে যায় ও বাড়িও জান্নাতে পরিণত হয়ে যায়। কারণ নবীর প্রতি যে ঈমান আছে সে কি জান্নাতি।
রাত্রে এসে বলে,
তোমার একটা দোয়া শিখাই মাগো, এই দোয়া শিখাইলে আর কাজের বুয়া লাগবে না। কয়বার পড়তে থাকবে। সুবহানাল্লাহ। এই হইল কাজের বুয়া। এরপর থেকে কিন্তু আমরা এটা পড়তেছি, পড়তেছি না, আর চাই না কিছু।
সেই আল্লাহর বান্দি যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, স্বামীকে ডেকে বলেন, প্রাণের স্বামী, রাতের অন্ধকারে আমারে কবর দিও, কম লোকজন নিয়ে আমারে কবর দিও। স্বামী জিজ্ঞেস করেন, কেন ফাতেমা এমন ওসিয়াত কেন করতেছ? আমি যখন বালেগা হয়েছি তারপর থেকে আমার শরীর কেউ দেখে নাই, আমি মরে যাব, খাটিয়ের উপরে লাশ থাকবে, আর মানুষ বলে ফাতেমা এতটুকু লম্বা, এতটুকু মোটা, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য রাতের অন্ধকারে কম লোক নিয়া তুমি আমারে কবর দিও। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এ কি জান্নাতের কি? আপনার মাইয়ের খবর কি? পাছাও কাপড় নাই, মুখেও কাপড় নাই, বুকের খবর কি? তাও নাই। আছে কই? এইটুক আর এইটুক। খাসি এক একটা খাসি বাপ, শয়তানের বাপ। এই বেঈমান বালেগা মেয়ে তোমার সামনে বুকে ওড়না না দিয়ে হাঁটে কেমনে? কিসের বাপ হইছো? আর তোমার বউ কিসের বাপ হইছে? ঝাঁটা দিয়ে সোজা করা উচিত। না থাকলে পয়সা নিয়ে আমার কাছ থেকে। কবিরা গুনাহ হচ্ছে। আজকে বাংলাদেশে এত নিকৃষ্ট হারাম চলে আসছে শুধু এই বউ স্বামীর প্রশ্রয়ের কারণে। বালেগা মেয়ে বুকে কাপড় রাখে না, এত বড় সাহস মুসলমানের ঘরে হয় কিভাবে? তসবি পরে আবার সত্তর বছরের বুড়ি বুড়ি তারে বোরখা পরাইয়া বাইশ বছরের চুরিরে লিপস্টিক লাগাই এলাকায় ছেড়ে দিছে, দরবার করে বেলায় টাঙ্কি দিয়ে বেড়ায়। তুমি কি বাপ? তুমি তো শয়তানের উস্তাদ।
ফরজে আইনকে তুমি তুচ্ছ করেছো ভাই। আমার সবাই আমার এক মামির বাচ্চা হয় না, এক চাস্তো খালার বাচ্চা হয় না, আমার সামনের বাচ্চার এক ভাইয়ের শিক্ষকের বাচ্চা হয় না, তার পাশের বাচ্চার এক ভাইয়ের বাচ্চা হয় না, আমার ডিপার্টমেন্টে ষোলো জন শিক্ষক, তার ভিতরে দুইজনের বাচ্চা হয় না। এত শুধু হাতের কথা বললাম, বাচ্চাটা দিল কে? কথা কয় না। এই একটা মেয়ে একটা ছেলের আপনি গাইড দিতে পারবেন? আপনি কিসের বাপ? আপনি না বলেন ইয়া কানা বুঝু আল্লাহ আমি তোমার গোলামি করি, কই গোলামি করছেন? এক একটা মেয়ের দায়ুস বানাই দিচ্ছেন আপনি। আচ্ছা ঠিক আছে, গালাগালি বাদ দিলাম। এরপরে ওই ফাতেমার পেটে দুইটা বাচ্চা হয়েছে রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? জান্নাতে যাবেনি? যুবকদের কি কোন জায়গা? সুবহানাল্লাহ কয় না। তাহলে একটা পরিবার, একটা পরিবার, একটা পরিবার, বাপ জান্নাতি, মা জান্নাতি, মেয়ে জান্নাতি, নাতি জান্নাতি। সুবহানাল্লাহ। পরিবার কেমনে বানাবেন এখন আপনি বুঝেন। আপনার যা দায়িত্ব, গালাগালি যা করলাম, হেদায়েত নিলে ভালো, আর নাহলে উল্টা আবার গালি দিয়ে শোধ আদায় করে। কথাগুলো যে বললাম মানার জন্য নাকি মানবেননি? কারা কারা হাত তোলেন তো, বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার কাছে হাত তুলে ওয়াদা করছি আগামী দিনগুলো রব মেনে তোমার হুকুমের গোলাম হব, রাসূলের আদর্শে সৈনিক হব, ইসলামের বিধান মেনে দিন কায়েমের কর্মী হব। তুমি আমাদের স্ত্রী, সন্তান, নাতি, নাতনি, বংশের সকলকে দিনই পরিবেশে দিনের জন্য কবুল করো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, শয়তানের সব ধরনের ওয়াসওয়াসা থেকে আমাদের তুমি হেফাজত করো। আমিন আমিন আমিন। রাগ করছেন না? গালাগালি করছি? রাগ করলেও কিছু এসে যায় না। ওই যখন বাচ্চারে, আমার বাচ্চারে বিড়ালে কামড় দিছিল, বাচ্চা তো মা ছাড়া যাবে না ডাক্তারের কাছে, আর মায়েরা তো নিয়ে কান্দে, ইঞ্জেকশন দিল ওইদিকে চোখ সরিয়ে কান্দে, আমি ধরি চাইপা, আর একজনে ধরে চাইপা দেয় ঢুকাইয়া, বাচ্চা দেয় চিল্লে, মা কান্দতেছে, বাপের মন খারাপ, সন্তান কষ্ট পায়। তাই বলি কি রোগ ভালো হয় না? গালাগালি যাই দিলাম, রাগারাগি যাই করলাম, আপনি ভালো হইলেই ভালো। আপনার জান্নাতে তো আর আমি ঢুকবো না, না ঢুকতেও পারি, সম্ভাবনা আছে, কবরে তো আর ঢুকবো না। কি কর হ্যাঁ, কি উত্তর হবে টেনশনে করে। ও কাকু, আপনার কবরে কি আমি ঢুকবো? সম্ভাবনা নাই। আমি ঢুকলে আমার মায়ের পাশে শুইতে পারি, তাও যদি আল্লাহ কবরে রাখ, যদি কপালে রাখে। আর যদি ওই যে ইলিয়াস আলী চৌধুরী আলমের মতো, মোকাদ্দেসের মতো হয়, কোন জায়গায় কোন মাটিতে হাওয়া হয়ে যাব। ষোলো বছর তো ইন্নালিল্লাহি পড়ছি, এই বউ চিরবিদায়, শেষ বিদায়, কোনদিন বাড়ি থেকে হাসি মুখে বিদায় নিতে পারি না। আর পুলিশ যদি গাড়ি থামাইছে আর পিছনে যদি হাইয়েস্ট দেখছি, তাইলে বুঝছি চিরবিদায়, গুড বাই পৃথিবী। এইভাবে করে চলছে। ঠিক আছে, যদি এটা আল্লাহ কপালে রাখে কবর পাবো, কপালে না রাখলে কোথায় পাবো জানি না। পাওয়া না পাওয়ার চেয়ে পারো না, জান্নাতে যেন যেতে পারি, এইটাই যেন সবার জন্য আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন।